আসসালামু ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি sports হাউসে। আমরা দেখাবো আজকে ইয়োগা মেট। তো রাজু সাহেব, তো আপনার এখানে 2 ফিট 3 ফিট ম্যাট আছে না?
জি, অ্যাভেলেবেল আছে, রাবার ফোম দুটোটাই আছে।
এগুলো কি অ্যাভেলেবেল আছে? রাবার বা ওই পিভিসি দুইটাই পাওয়া যাবে? দুইটাই আছে। আমরা একটু ম্যাট দেখতে চাই। তো এই যে এগুলো হচ্ছে ইয়োগা মেট। এটা কয় ফিট?
এটা হলো 2 ফিট বাই 6 ফিট।
2 ফিট বাই 6 ফিট লম্বা। আর এটা হচ্ছে আপনার এই কভারিং করা, কভার আছে।
কভার আছে এবং এটা অনেক ভালো ফিটনেস,
এখন কভারটা পেয়ে যাবেন। এই যে এটা দেখেন, থিকনেস হচ্ছে 8 mm থিকনেস। এটা হচ্ছে ফুল রাবার একটা ম্যাট, ইয়োগা মেট। এগুলো এখন মাল্টি কালার, কয়েকটা কালারে পাবেন এই শোরুমে। তার কালারটি দেখি আমি, এখানে টিয়া কালার আছে, ব্লু কালার আছে, অ্যাশ কালার আছে, বিভিন্ন কালার আছে এখানে, মাল্টি কালার। তো এই ম্যাটগুলো হচ্ছে আপনার খুবই সফট, এটি গামে না এবং হচ্ছে ওই ফ্লোর স্লিপ করবে না। একটা ম্যাট খুলে দেখান তো দেখি ভাই। এই যে এটা ফুল গ্রিপ সহ ম্যাটগুলা।
ফুল গ্রিপ সহ আছে।
তো আপনার যদি এই ম্যাট নিতে চান, আসতে হবে কোথায়? এই sports হাউস শোরুমে আসতে হবে, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম 27-এর sports হাউস, গুলিস্তান 2 নম্বর গেটে এসে ফোন দেবেন স্ক্রিন দেওয়া নাম্বারে, ওরা আপনাদেরকে রিসিভ করবে। তো এটা হচ্ছে আপনার এই 2 ফিটি ম্যাট। তো এটা 2 ফিট আর পাশে হচ্ছে 2 ফিট আর লম্বা হচ্ছে 6 ফিট লম্বা। তো সেম জিনিসটি আবার যদি আপনি নিতে চান, একটা বড় আছে না, এই যে এটা হচ্ছে 3 ফিট, 3 ফিট বাই 6 ফিট।
এটা 3 ফিট বাই 6 ফিট।
3 ফিট হচ্ছে পাশে 3 ফিট, লম্বা 6 ফিট। তো এটা হচ্ছে আপনার দেখেন eco friendly yoga mat, eco friendly yoga mat, 100% latex fair. দেখেন 100% latex free and PVC free, ঠিক আছে? 100% লেখাই আছে এখানে। তো এগুলো হচ্ছে বিভিন্ন কালারের হয়। তো কটা কালার হয় মূলত এগুলো?
এটা আপনার 4টা কালার হবে।
4টা কালার হয়। তো 4টা কালারের ম্যাটই আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা আপনারা পাবেন sports হাউস মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের 27 নম্বর দোকানে। আর আপনারা, আমি একটা কথা বলে দিই, এই যে sports হাউস হচ্ছে এই যে 2 নম্বর গেটটা, 2 নম্বর গেটে ঢুকতে হাতের ডান পাশে আসলেই পেয়ে যাবেন এই sports হাউস শপটা। তো এখানে আপনি সব ধরনের ম্যাট পাবেন, শুধু ম্যাট না, আপনি জিমের যাবতীয় সব কিছু পাবেন। তো আজকে আমরা শুধু ম্যাটটি দেখাচ্ছি। তো ম্যাটের বিভিন্ন হচ্ছে এগুলো গ্রিপটা খুব ভালো গ্রিপ। আর এগুলো কি ডেলিভারি দেওয়া যায় পুরো Bangladesh এ?
জি, আমরা হোম ডেলিভারি, আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। তো আপনাদের শুধু সীমিত কুরিয়ার সার্ভিসটা অ্যাডভান্স করবেন, মালটা পেয়ে যাবেন। তো আজকে এইটুকুই। আর ম্যাটের প্রাইসটা বলে দিচ্ছি, এই ম্যাটটার প্রাইস হচ্ছে, আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন, প্রাইসটা বলে দিব। তো সব ভালো থাকবেন, এই শুভকামনা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।